আপনি যদি এমন কেউ হয়ে থাকেন যে অনেক দিন ধরে কনসিভ করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, অথবা ইনফার্টিলিটি ইস্যু ডেভেলপ করেছে এবং আপনি স্যানিটারি প্যাড নিয়মিতভাবে ইউজ করছেন মেনস্ট্রুয়াল প্রোডাক্ট হিসেবে, হতে পারে আপনার স্যানিটারি প্যাডই আপনার এই ইনফার্টিলিটি ইস্যু ডেভেলপ করার অন্য একটা কারণ। হ্যালো, আমি কানিজ, আমি একজন বায়োকেমিস্ট, ডিয়ার ডায়েটের হেলথ কনসালটেন্ট হিসেবে আমি কাজ করছি। আমাদের আজকের এই পর্ব সহ পুরো সেফ মেনস্ট্রুয়েশন সিরিজটা স্পন্সর করেছে কাপ ইট। কাপ ইট নিয়ে আমরা ভিডিওর শেষে আরেকটু কথা বলবো। মূল পর্বে ফেরত আসি। স্যানিটারি ন্যাপকিনে অনেক ধরনের হার্মফুল কেমিক্যাল কম্পোনেন্ট পাওয়া গেছে, তার মধ্যে একটা হলো থ্যালেট। থ্যালেটের মতো কম্পাউন্ড স্যানিটারি ন্যাপকিনকে ফ্লেক্সিবিলিটি দেয়। গবেষণায় দেখা গেছে প্রায় 98% স্যানিটারি ন্যাপকিনের টপ লেয়ারে থ্যালেট থাকে। আরেকটা কম্পাউন্ড হচ্ছে ডাইঅক্সিন, যেটা ব্লিচিং ম্যাটেরিয়াল হিসেবে ইউজ হয়, যার কারণে আমরা স্যানিটারি ন্যাপকিনের রংটাকে ধবধবে সাদা দেখি। এছাড়াও থাকতে পারে ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড ও হেভি ম্যাটেরিয়াল যেমন মার্কারি, যেগুলো আসলে একটু অল্প পরিমাণেই থাকে। এই কেমিক্যাল কম্পোনেন্টগুলো আমাদের বায়োলজিক্যালি ফেক হরমোনের মতো কাজ করতে পারে, যার কারণে ওভুলেশনের সমস্যা হয় এবং ইনফার্টিলিটি ডেভেলপ করে। একই সাথে হরমোনাল সাইকেল অনিয়ন্ত্রিত হতে পারে, যার কারণে ইররেগুলার পিরিয়ড এবং পিসিওএস ডেভেলপ করতে দেখা যায়। আমরা কেন এই স্যানিটারি ন্যাপকিনটাকে এটার সাথে লিঙ্ক করছি আজকে, তার মূলত দুটো কারণ। এক নাম্বার হচ্ছে আমাদের ভ্যাজাইনাল মিউকোসা অনেক বেশি পারমিয়েবল, তার মানে বায়োলজিক্যালি এটা কেমিক্যালগুলো খুব দ্রুত শোষণ করতে পারে। এবং দুই নাম্বার হচ্ছে স্যানিটারি ন্যাপকিন আমরা যখন ইউজ করি, আমরা কিন্তু প্রতি মাসে বছরের পর বছর এটা ইউজ করছি, অর্থাৎ এই ধরনের কেমিক্যালগুলোতে আমরা নিয়মিতভাবে এক্সপোজড হচ্ছি। সুতরাং আপনি কি করতে পারেন, আপনি যদি স্যানিটারি ন্যাপকিন ইউজার হয়ে থাকেন অবশ্যই দিনে ন্যূনতম 4টা প্যাড ইউজ করবেন বা এর থেকে বেশিও করতে পারেন, অর্থাৎ আপনি 4 থেকে 5 ঘন্টা পর পর প্যাড চেঞ্জ করবেন। সব থেকে ভালো হয় যদি আপনি সেফ মেনস্ট্রুয়াল প্রোডাক্টে শিফট করতে পারেন, যার মধ্যে একটা হচ্ছে কটন বেসড মেনস্ট্রুয়াল প্যাড অথবা মেনস্ট্রুয়াল কাপ। মেনস্ট্রুয়াল কাপও অনেক ধরনের হতে পারে। সস্তা নন রেগুলেটেড যে কাপগুলো পাওয়া যায় সেগুলোর ম্যাটেরিয়ালেও কিন্তু এই ধরনের হার্মফুল কেমিক্যালগুলো থাকতে পারে, যেটা পরবর্তীতে হরমোনাল ইস্যু ডেভেলপ করার জন্য একইভাবে ভূমিকা রাখবে। সুতরাং অবশ্যই এফডিএ রেজিস্টার্ড এবং ক্লিয়ার্ড কাপ আপনারা ব্যবহার করবেন। পুরো বিশ্বে এফডিএ রেজিস্টার্ড এবং ক্লিয়ার্ড অল্প সংখ্যক ব্র্যান্ড আছে। একটা সুখবর এখনই দিয়ে নেই, বাংলাদেশে এরকম একটি ব্র্যান্ডের অথেন্টিক ডিস্ট্রিবিউটর হলো কাপ ইট। কাপ ইট পেজে আপনারা authentic FDA cleared menstrual cup পেয়ে যাবেন। সেফ মেনস্ট্রুয়েশন সিরিজে আমরা সামনে আরও কথা বলবো আপনারা কিভাবে এই প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন, বায়োলজিক্যালি কোনটা আপনার জন্য সব থেকে বেস্ট অপশন হবে, অথবা এটার অথেন্টিসিটি আপনারা কিভাবে চেক করবেন। অপেক্ষায় থাকুন।